R N digital T V Islamic YouTube channel.
আমি বলছি, হুজুর আমি দোয়াই করেছি ওই আপনার স্ত্রী দু বাচ্চার মায়ের হাত ধরে আমি টানিনি, একদম মাথা তো গরম ছিল। আমি আল্লাহর কাছে হাত তুলেছি, আপনার স্ত্রীর হাত ধরে। হুজুর কোথায় যাবেন? আমি একটা কথা বলবো, সাইডে যাচ্ছি। বলতে পারবো আমরা ঝগড়া করতে যাচ্ছি? বলা সম্ভব আমরা ঝগড়া ঘটেছে? আমাদের একটা যুবক ছেলে মারা গেছে, বুঝলেন, আমাদের পাড়ায়, অনেকদিন হয়ে গেল। জানা যায় সবাই গেছে। আমার একটু আবার গ্রামের ছেলেদের সঙ্গে ওঠা বসা আমার বেশি, আপনারা জানেন নিশ্চয়। তো সেখানে আমিও জানাজা পড়তে গেলাম, আমিও পেছনে সবার সঙ্গে দাঁড়িয়ে জানাজা পড়লাম। জানাজা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর সব মানুষজন দাঁড়িয়ে আছে যে জি এসে নামাজ পড়িয়েছে, হুজুর নামাজ পড়িয়েছে, মৌলানা সাহেব এবারে ভাইজান আছে হয়তো দোয়া করবে। এটা ভাবা খুব স্বাভাবিক যে পীরের আওলাদ দোয়া করবে। তো সেই অনুযায়ী মানুষজন পড়তে আরম্ভ করে দিয়েছে। আমাদের তো এখন আর নতুন করে বলতে হয় না, পড়ো এই পড়ো সেই পড়ো, অটোমেটিক শুরু হয়ে যায়। তা আমিও পড়ছি, সেও পড়ছে, আপনার সবাই পড়ছে। আর যে হুজুর নামাজ পড়িয়েছে তার আমি মডেল দেখে বুঝতে পেরেছি ই দোয়া করবে না। মানে কিছু জোহরি জোহর চেনে, একটা কথা আছে না, জোহরি জোহর চেনে। আমি দেখছি এই নামাজ পড়বে, এই দোয়া করবে না। হ্যাঁ, আমি এদিক ওদিক দেখছি, আর ও হুজুর দেখছে যে নামাজ তো হয়ে গেল, এখনো মাল তুলছে না কেন, মানে এখনো নামাজ তো হয়ে গেছে। আমি কি করলাম, অবস্থা দেখে আল্লাহ আমিন বলে হাত তুললাম, সবাই দোয়া করে নিল। দোয়াটা বেশ সুন্দরভাবে শেষ হতে আমার পাশে এসে দাঁড়িয়ে বলছে, দোয়া করাটা কি খুব জরুরি ছিল? কি রে ভাই, এটা যুবক ছেলে, মানে চল্লিশ বছরেরও কম বয়স তার, একজন মারা গেছে, সবার মধ্যে এই অবস্থা, আর আপনি এসব কথা বলছেন কেন? চুপ করুন না। না না, দোয়া করাটা কি জরুরি ছিল? হুজুর প্লিজ চুপ করুন, এসব এইখানে ঝগড়া করলে মানায় না। বলছে আপনারা পড়াশোনা করলে আজ এই দশা হতো না আপনাদের। আচ্ছা হুজুর প্লিজ চুপ করুন, কারণ এটা এটা সার্কামস্টেন্স, একটা যুগকাল পাত্র হিসাবে কথা বলবেন তো, ওই জায়গাটায় ওই মাহল নয় যে এই কথাগুলো বলা। দোয়া হয়ে গেছে হয়ে গেছে, আল্লাহর কাছেই তো হাত তুলেছে, কি এমন ভুল কাজ করেছে? ঠিক আছে, যে আপনাদের পীর সাহেবদের জ্বালায় আমাদের এবার আলেম সমাজদের পালাতে হবে, বুঝলেন। হুজুর চলো, ওই সাইডে তাকে নিয়ে যাচ্ছে, কোথায়? আমি চলুন। এবার সবাই জিজ্ঞেস করছে হুজুর কোথায় যাবেন? আমি একটা কথা বলবো, সাইডে যাচ্ছে। বলতে পারবো আমরা ঝগড়া করতে যাচ্ছি?
বলা সম্ভব আমরা ঝগড়া করতে যাচ্ছি? একটু যাচ্ছি, গেলাম। হ্যাঁ, প্রবলেমটা কি বলেন তো, বিয়ে শাদী করেছেন? ভাই হ্যাঁ করেছি, আল্লাহর মতে আমার আলহামদুলিল্লাহ আমার দুটো বাচ্চা আছে। আমি বলছি, হুজুর আমি দোয়াই করেছি ওই আপনার স্ত্রী দু বাচ্চার মায়ের হাত ধরে আমি টানিনি, একদম মাথা তো গরম ছিল। আমি আল্লাহর কাছে হাত তুলেছি, আপনার স্ত্রীর হাত ধরে আমি টানিনি। বলছে না না এটা কি দোয়া করা জরুরি ছিল? আমি বলছি, কেন তর্ক করছেন আপনি, এইসব কথা কেন বলছেন? আমি ইসালে সওয়াব করবো না কেন, অসুবিধা কোথায়? বলছে জানা যায় তো দোয়া। আমি বলছি জানাজা দোয়া নয়, জানাজা নামাজ। বলছে কেন এই মাইয়েতের প্রতি দোয়া আপনি বললেন না? আমি বলছি কেন, আপনি এটাও তো বলেছেন চার তাকবীর সহ নামাজে জানাজা কাবা শরীফের দিকে মুখ করে ইমামের পিছনে ইক্তেদা করে পড়ছি, নামাজের নিয়ত করেননি আপনি? সালাতুল জানাজা না, ফরজে কিফায়া না? হ্যাঁ, আজ আল্লাহ রাসূল বলছেন যে পৃথিবীর বুকে দুটো সময় আছে আল্লাহর কাছে হাত তোলার উত্তম সময়, যেটা আলা আল হাজরবি তিনি যখন আপনার ওই ইসলামে নবীজির ইন্তেকালের পরে চারটে যুদ্ধ হয়েছিল, বুঝলেন, চারটের মধ্যে একটার কমান্ডার ইন চিফ ছিলেন আলা আল হাজরবি। তার যখন উটগুলো রাতের অন্ধকারে এদিক ওদিক পালিয়ে গেছিল, খাবার পানি সব তার মধ্যে ছিল, শর্টে সংক্ষেপে বলছি, এসে বলল হুজুর উট তো সব পালিয়ে গেছে, এখন যুদ্ধের জায়গায় পৌঁছাবো কি করে? উনি তখন বললেন অপেক্ষা করো। ফজরের নামাজ আসলো, নামাজের পরে সম্মিলিতভাবে সবাই দোয়া করলো। কিছুক্ষণ পরে উটগুলো চলে এসলো, জিজ্ঞাসা করলো হুজুর তখন দোয়া কেন করলেন না? বলছে সামে তো আমি আল্লাহ রাসূলের কাছে বলতে শুনেছি যে আল্লাহর কাছে হাত তোলা শ্রেষ্ঠ সময় হচ্ছে নামাজের পর। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনি বলেন জানাজা নামাজ কিনা, নিয়ত করেছেন কিনা? বলছে হ্যাঁ নামাজ। আমি বলছি আল্লাহর কাছে শ্রেষ্ঠ সময় হচ্ছে দোয়া চাওয়ার নামাজের পর। জানা জানায় দোয়া হলো, ঠিক আছে, নামাজ হলো, তারপর আরেকটা ইবাদত করা যাবে না, ওটা কোথায় লেখা আছে? বুঝতে পারছেন? তারপর আরেকটা করতে পারবো না, কোথায় লেখা আছে? না জানা যায় তো দোয়া। আমি বলছি জানাজা দোয়া না, দোয়া শুনবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এটা কি বলছে? এটা দোয়া। আমি কখন পড়েন? ভাত খাওয়ার সময়? সবাই না বলছেন। কখন? পেচ্ছাপ মানে বাথরুম যাওয়ার সময়। এইটা ঢোকার আগে পড়ে বাঁ পা বাড়িয়ে বাথরুমে যেতে হয়, তাই তো নাকি? সবাই করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বলে বাঁ পা আগে বাথরুমে দেবেন। এখন আমি বললাম হুজুর দোয়া তো এটা, আপনি বলুন বাথরুম যাওয়ার সময় উজু করে যান। বলছে না। কেন? আচ্ছা বাথরুমে যখন যান তখন কি কাতার দিয়ে বসেন? তাই আবার বসে। আমি বাথরুমে যখন যান একটা ইমাম রাখেন, তুমি যা করবো তোমার দেখা দেখি আমিও তাই করব।
আপনি কি বলছেন? আজ কি বলছি বুঝতে পারছেন না? আরে ওগুলো দোয়া, তাই দোয়ার জন্য, দোয়া পড়ার জন্য উজু করা শর্ত নয়। আর আমি জানাজাটা হলো নামাজ, তাই নামাজ পড়ার জন্য উজু করা শর্ত, উজু করেছি। আপনার দোয়া পড়ার জন্য কেবলার দিকে মুখ করা শর্ত নয়, জানাজা নামাজ, তাই কেবলার দিকে মুখ করা মুখ করেছি। দোয়া করার জন্য কাতার দেওয়া শর্ত নয়, জানাজা দোয়া, আপনার জানাজা নামাজ, তাই কেবলার দিকে মুখ করেছি। আপনিও নিয়ে আছেন, আপনারটাও খাবো। কথাটা বুঝতে পারছেন তো নাকি? অতএব বাবু আগিয়ে দাও, এক হচ্ছে আগিয়ে দাও। অতএব জানাজা হচ্ছে নামাজ, তাই ইমামের পেছনে ইক্তেদা করেছি। আর দোয়া পড়তে গেলে ইমামের পেছনে ইক্তেদা করতে হয় না। নামাজের মধ্যে যা যা আছে যেগুলো জরুরি আপনি দেখুন, সেগুলো জানাজার মধ্যেও হচ্ছে জরুরি। জানাজার মধ্যে ওয়াজিব আছে সেগুলো আবার। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন? এখন আপনি বলুন, জানাজা দোয়া না নামাজ? বলছে ওই নামাজের মধ্যেই দোয়া। আমি সঙ্গে সঙ্গে, ও যখন ছাড়ছে না আমিও ছাড়বো না। আমিও সঙ্গে সঙ্গে বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বলছি কি করছেন? আমি জোহরের নামাজ পড়ছি, ধরে নিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া লা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, ঠিক আছে? বা একটু মাগরিবের নামাজ পড়ছি জোরে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি হলো, মুখটা এরকম করে উঠলো কেন আপনাদের? ফিস করে উঠলো কি? কিছু বললেন না কি ভাই? কিছু একটা বলেছেন না? সরি, আমিন বললেন না? আচ্ছা, চিল্লে আমিন বললেন না তো? তো ওই হুজুরা দেখি টুক করে আমি এরকম পিট করে উঠলো। হ্যাঁ, কি বললেন? আমিন বললাম। আচ্ছা, চিল্লে বললেন না কেন? এটা আসতেই বলতে হয়। যাক, একটা তো মিলল।